হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি হচ্ছে বেড়াতে এসেছি, বেড়াতে এসেছি বললে ভুল, আমি একটু অসুস্থ, তাই আমি আমার ভাইয়ের বাসায় এসেছি এবং কিছুদিন থাকবো। তো টুকুসের নানা তো বাসায় গিয়ে মাঝখানে যাই, আবার এখানে আসে। তো ওকে আমি বলেছিলাম যে সবাই টুকুস পিকাচুর ভিডিও দেখার জন্য অনেক বেশি রিকোয়েস্ট করে, প্রতিদিন ভিডিওর জন্য রিকোয়েস্ট করে। তো আমার কাছে তো ফোনে ওভাবে ভিডিও নাই, তুমি হচ্ছে কিছু ভিডিও করে নিয়ে এসো যখন এই বাসায় আসবে। তো দেখুন টুকুসের নানার ভিডিও করার স্টাইল, সে এভাবে ভিডিও করেছে। আমার তো কোলানি উল্টা পাল্টা হয়ে আছে, সে কোন দিকে সোজা করে ভিডিও করতে হয় সেটাও সে জানে না। তো আমি বললাম তুমি ঠিক করে ভিডিও করবে না, এই ভিডিও আমি ওর টুকুসের বন্ধুদেরকে কিভাবে দেখাবো? পরে টুকুসের নানা আমাকে কি বলে জানেন? বলে যে আরে আমি ঠিক করে ভিডিও করছিলাম, আসলে টুকুস তোমার কথা শুনে, আমার কথা ঠিক মতো শুনে না, আমার সাথে শুধু আহ্লাদ করে, টুকুস আমাকে পাত্তা দেয় না, ও আমাকে দেখলে একটুও ভয় পায় না, সেই জন্য হচ্ছে টুকুস এইরকমভাবে ভিডিও করছে। তো হচ্ছে টুকুস আর টুকুসের নানা মিলে নাকি আমার গাছে পানি দিয়েছে, কি কি করেছে সেগুলো আমাকে বলল। আর এই রকম দুই নাম্বার ভিডিও করে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। তো তারপর ও নাকি পিকামণিকে খেতে দিয়েছে, তারপর পিকামণি খাওয়ার পর ওর পাপার সাথে একটু আহ্লাদ করেছে। আহ্লাদ করার পর সোফায় বসে নাকি এরকম সুন্দর করে শরীর চাটছিল। তো তখন হচ্ছে ওর পাপা এরকম ভিডিও করেছে, সেটাও বাঁকা, মানে কোনো সোজা করে <laughs> ভিডিও করে নাই, ক্যামেরাটা লম্বা করে ভিডিও করেছে। সেটা হচ্ছে ইউটিউবে যে রেশিও সেই অনুযায়ী করতে পারে নাই। যাই হোক, তারপরেও আমি ভিডিওগুলো দিচ্ছি, কারণ হচ্ছে ওরা আমার কাছে নাই, ওদেরকে ভীষণ মিস করি। আমি জানি আপনারাও টুকুস এবং পিকাচুকে অনেক বেশি মিস করেন, অনেক বেশি ভালোবাসেন, তো সেই জন্য ভিডিওগুলো দেই। তো আমি হচ্ছে এখানে এসে টুকুস পিকাচুকে অনেক বেশি মিস করছিলাম। তো আমি হচ্ছে টুকুস পিকাচুর পিকাচুর জন্য শপিংয়ে গিয়েছিলাম। ওর নানা কালকে গতকাল ছুটি ছিল, এসেছিল, ওকে নিয়ে আমি শপিংয়ে গিয়েছিলাম। টুকুস পিকাচুর জন্য কিছু কিছু জিনিস কিনেছি, কি কি কিনেছি সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো, তো বাসায় গিয়ে অবশ্যই দেখাবো। আর হচ্ছে যে পেট শপটায় গিয়েছিলাম, পেট শপটা হচ্ছে নিউ মার্কেটে ঢাকায়। তো সেখানে গিয়ে ওদের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি। আমার তো মন চাচ্ছিল যে সব কিছু ওদের জন্য কিনে নিয়ে যায়, বাট সব কিছু কেনা সম্ভব না, কারণ এত বেশি প্রাইস, মানে পেট শপের যে কোনো জিনিস, পেটদের যে কোনো জিনিস এত বেশি প্রাইস যে বলার বাইরে। তো ওদের জন্য খুবই প্রয়োজনীয় এবং সবসময় আমি যেগুলো ইউজ করি ওদের জন্য সেগুলো জিনিস কিনেছি। আপনাদের সাথে সব কিছুই শেয়ার করবো, সবাই আমার সাথেই থাকবেন, ওদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।